একটা জিনিস খেয়াল করেছেন, বর্তমানে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি হারানো গেলেও এতটা বেশি চিন্তা হয় না যতটা না চিন্তা হয় ওই মোবাইল ফোনে থাকা আপনার গুরুত্বপূর্ণ নাম্বারসগুলো নিয়ে এবং ডকুমেন্টসগুলো নিয়ে। ঠিক তেমনি ভাবে ফেসবুকে অ্যাড ক্যাম্পেইন রান করার পরে যদি কোনো কারণে ভুলবশত ওই অ্যাড ক্যাম্পেইনগুলো ডিলিট হয়ে যায়, তাহলে কিন্তু তদ্রূপ চিন্তা হতে থাকে। আর যদি কিনা ওই ক্যাম্পেইনটি উইনিং কোনো ক্যাম্পেইন হয়, তো যদি কোনো কারণে ভুলবশত অথবা স্বইচ্ছাকৃত কোনো ক্যাম্পেইন ডিলিট করে দিয়ে থাকেন, তো সেক্ষেত্রে কিভাবে সেটিকে রিস্টোর করবেন আজকের ভিডিওতে সেই বিষয়টি নিয়েই আপনাদের সাথে শেয়ার করব। তো আসুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি অন স্ক্রিনে চলে যাই এবং দেখে নেই কিভাবে একটি ডিলিট ক্যাম্পেইনকে আমরা রিস্টোর করতে পারি। তো আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে একটি অ্যাড অ্যাকাউন্ট ওপেন করা রয়েছে এবং এখানে একটি ক্যাম্পেইন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি ডেলিভারি এই সেকশনটাতে আপনারা খেয়াল করেন, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন নো অ্যাডস। এর অর্থ হলো এই ক্যাম্পেইনটি কিন্তু পরবর্তীতে অ্যাক্টিভ হতে পারে। সাধারণত অ্যাক্টিভ হওয়ার আগে আমরা এই ধরনের সাইন দেখতে পাই। এখন আমি যদি ক্যাম্পেইনটি একটু এডিট করি, আপনারা দেখতে পাচ্ছেন এডিট করার পর এখানে কোনো অ্যাড সেট নেই বা অ্যাড নাই। তো এখান থেকে আমি বের হয়ে আসব এবং অ্যাড সেট এই অংশটাতে যদি ক্লিক করি, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড সেটের এখানে কোনো অ্যাড সেট পাওয়া যায়নি। এখানে বলছে যে নো রেজাল্টস ফাউন্ড। এরপর আমরা যদি অ্যাডসে যাই, সেক্ষেত্রেও দেখতে পাচ্ছেন যে এখানে নো রেজাল্টস ফাউন্ড দেখাচ্ছে, অর্থাৎ এখানে আর কোনো অ্যাড নেই। দেন আবারও ক্যাম্পেইনে চলে আসলাম এবং আমি আবারও কনফার্ম হওয়ার জন্য আপনাদেরকে অ্যাড সেটস এবং অ্যাড এই দুটো অংশকেই ক্লিক করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে এই ক্যাম্পেইনের আন্ডারে অ্যাড সেট নাই এবং কোনো অ্যাড নাই, কিন্তু ক্যাম্পেইনটি রয়েছে, অর্থাৎ অ্যাড সেট এবং অ্যাড এটি ভুলবশত ডিলিট হয়ে গেছে। তো কিভাবে এটিকে পুনরুদ্ধার করব? এখানে দেখুন একটি সার্চ অপশন রয়েছে, যেখানে আপনি ক্লিক করার সাথে সাথে বেশ কিছু অপশনস এখানে চলে আসবে। সো এখান থেকে একটু স্ক্রল করে চলে যেতে হবে ডেলিভারি এখানে। তো একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনার কি ক্যাম্পেইন সহ ডিলিট হয়েছে নাকি আমার মতো অ্যাড সেট এবং অ্যাড ডিলিট হয়েছে, সে বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে। এখানে দেখুন তিনটি অংশ বা তিনটি অপশন রয়েছে। একটি হচ্ছে ক্যাম্পেইন ডেলিভারি, দেন রয়েছে অ্যাড সেট ডেলিভারি, আর একটি রয়েছে অ্যাড ডেলিভারি। সো আমার যেহেতু অ্যাড সেট ডেলিভারি এবং অ্যাড ডেলিভারি এই দুটোই ডিলিট হয়ে গেছে, সো আমি যেটি করব, আমি অ্যাড সেট ডেলিভারি এখানে ক্লিক করব। দেন এখান থেকে ড্রপ ডাউনে ক্লিক করতে হবে এবং এখানে অনেকগুলো অপশন রয়েছে, তার মধ্যে আমরা সিলেক্ট করব ডিলিটেড। যেহেতু আমি এটাকে ডিলিট করে ফেলেছি ভুলে, সো এটিকে সিলেক্ট করলাম এবং এখান থেকে অ্যাপ্লাই ক্লিক করে দিব। সো এখন যদি আমরা অ্যাড সেটটি দেখি, আপনি দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু একটি অ্যাড সেট রিস্টোর হয়েছে এবং এখানে ডেলিভারি অপশনে গিয়ে দেখাচ্ছে কিন্তু ডিলিটেড, অর্থাৎ আমরা আমাদের ডিলিটেড অ্যাড সেটটিকে পুনরুদ্ধার করতে পেরেছি। এখন আমাদেরকে অ্যাডস পুনরুদ্ধার করতে হবে। তো আমি আবারও সার্চ অপশনে চলে যাব এবং এখান থেকে পূর্বের ন্যায় ডেলিভারি অপশনটিতে ক্লিক করব।
এ পর্যায়ে আমাকে ক্লিক করতে হবে অ্যাড ডেলিভারি এবং আগের মতোই ড্রপ ডাউনে ক্লিক করে আমি ডিলিটেড এই অপশনটি সিলেক্ট করে দিব এবং অ্যাপ্লাই ক্লিক করব। তো যেহেতু বাইরে ক্লিক হয়েছে আমি আবারও শুরু থেকে করব। সো এখানে সার্চ অপশন থেকে ডেলিভারিতে চলে যাচ্ছি, দেন অ্যাড ডেলিভারি, ড্রপ ডাউনে ক্লিক করে ডিলিটেড, বাইরে ক্লিক করে দেন অ্যাপ্লাই ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু অ্যাডস চলে এসেছে এবং দুটি অ্যাডস ছিল, সে দুটি অ্যাড কিন্তু চলে এসেছে এবং ডেলিভারি এই অপশনটির নিচে ডিলিটেড দেখাচ্ছে। তো এখন এই ক্যাম্পেইনটি যদি আমরা আবারও রান করতে চাই, সেক্ষেত্রে অ্যাড সেটটি রান করতে গেলে এখানে দেখুন এই অ্যাড সেটটি কিন্তু ইনঅ্যাক্টিভ অবস্থায় রয়েছে। তো এখন আমরা এই অ্যাড সেটটিকে কি করব, অন করব। তো অন করতে চাইলেই কিন্তু এটি অন করা যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অন করার কোনো অপশন নেই এবং আমার মাউসটি যদি এখানে হোভার করি সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন একটি মেসেজ এখানে শো করছে এবং সেখানে বলছে deleted ad sets can not be turned on, অর্থাৎ যেটা ডিলিট হয়ে গেছে সেটা আপনি টার্ন অন করতে পারবেন না। তো নিশ্চয়ই এর অ্যানাদার অপশন আছে, তো আমরা সেটা ট্রাই করব। আমরা যেটি করব, এই অ্যাড সেটটিকে সিলেক্ট করব, দেন এটিকে ডুপ্লিকেট করে ফেলবো। সো সিলেক্ট করলাম, দেন এখান থেকে ডুপ্লিকেট ক্লিক করলাম। দেন এখানে আপনাকে যেটি করতে হবে, এক্সিস্টিং ক্যাম্পেইন, অর্থাৎ ওই ক্যাম্পেইনের মধ্যে এই অ্যাড সেটটি রয়েছে, সুতরাং এটিকে সিলেক্ট করে দিব, তারপর ডুপ্লিকেট বাটনে ক্লিক করব। সো সিলেক্ট করলাম, দেন ডুপ্লিকেট ক্লিক করে দিলাম। এখন দেখতে পাচ্ছেন অ্যাড সেটটি কিন্তু কপি হয়েছে, অর্থাৎ আমরা যেহেতু ডুপ্লিকেট করেছি এটি কপি হয়ে এসেছে এবং এখানে শো করছে। এতক্ষণ কিন্তু এখানে এই অ্যাড সেটটি শো করছিল না। তো আমরা একইভাবে আমাদের অ্যাড যেটি ডিলিট হয়েছে সেটিকেও পুনরুদ্ধার করব। সো আমরা অ্যাডসে চলে যাচ্ছি, দেন এখান থেকে আমরা এই দুটি অ্যাডকে সিলেক্ট করে নিব একসাথে, সিলেক্ট করলাম, দেন এটিকেও ডুপ্লিকেট করে নিব। সো ডুপ্লিকেট অপশনে ক্লিক করছি এবং এখানে আমাকে সিলেক্ট করে দিতে হবে এক্সিস্টিং ক্যাম্পেইন আগের মতোই, এবং এখানে নিচে এক্সিস্টিং অ্যাড সেট যেটি সেটি কিন্তু সিলেক্ট করে দিতে হবে। সো আমি অ্যাড সেটটিও সিলেক্ট করে দিলাম, দেন ক্লিক করে দিব ডুপ্লিকেট। দেখতে পাচ্ছেন অ্যাড সেটের আন্ডারে এখন কিন্তু অ্যাড শো করছে। আমরা যেহেতু দুটি অ্যাড দিয়েছিলাম এবং প্রত্যেকটির পাশে কপি কপি লেখা আসে, যেহেতু আমরা ডুপ্লিকেট করেছি। সো এই বিষয়টি আমরা সবাই জানি, ডুপ্লিকেট করলে কপি হয়ে যায়। সো এখন আমি ওয়ান বাই ওয়ান যেটি করব, এই পাশে যে কপি লেখাটি রয়েছে সেটিকে ডিলিট করে দিব, তাহলে আমাদের মেইন লেখা থাকবে। সো এটিকে ডিলিট করে দিচ্ছি। ওকে, এখন অ্যাড সেটে ক্লিক করব এবং এই অ্যাড সেটটি পাবলিশ করে দিব। সো এটি দেখতে পাচ্ছেন অ্যাড সেটটি পাবলিশ হচ্ছে। ওকে, এখন পাবলিশ হয়েছে কিনা আমরা একটু চেক করি যে অ্যাড সেটটি আসলে পাবলিশ হলো কিনা। সো সেজন্য আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ক্যাম্পেইনে রয়েছি এবং অ্যাড সেট অফ দেখাচ্ছে, তার মানে অ্যাড সেট কিন্তু পাবলিশ হয়নি। এডিটে যাচ্ছি এবং আবারও অ্যাড সেটে যাচ্ছি। অ্যাড সেট থেকে এখানে দেখতে পাচ্ছেন যে campaign is on but ad set off আছে। তো এটিকে কিভাবে অন করব, আমরা অ্যাড সেটে যাব, অ্যাড সেট থেকে এখান থেকে অন করব, দেন পাবলিশ বাটনে ক্লিক করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ইনঅ্যাক্টিভ। আমরা একটু ক্যাম্পেইনে যাব, দেখতে পাচ্ছি নো অ্যাডস। একটু রিফ্রেশ করে নিলে ভালো হবে, সো রিফ্রেশ করছি, কম্পিউটার থেকে এফ ফাইভ বাটনে ক্লিক করলাম, দেন আবারও নো অ্যাডস দেখাচ্ছে, ad sets inactive, that's okay. Then আমরা যদি অ্যাডসে যাই, আপনারা দেখতে পাবেন যে এখানে কিন্তু অলরেডি প্রসেসিং দেখাচ্ছে, তার মানে কি এটি অলরেডি কিন্তু প্রসেসিং এ আছে এবং একটা সময় এটা পাবলিশ হবে। সো পাবলিশ হওয়ার পর এখানে নো অ্যাড রয়েছে, এটিকে অ্যাক্টিভ দেখাবে। তো আমরা কিছু সময় অপেক্ষা করার পর যখন অন স্ক্রিনে ফিরে এসেছি তখন আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাডটি কিন্তু অ্যাক্টিভ হয়েছে এবং পূর্বের ন্যায় এটি কিন্তু আবারও ক্যাম্পেইন চলছে। তো আশা করছি ভিডিওটি থেকে আপনারা উপকৃত হয়েছেন এবং আপনারা যদি কোনো ক্যাম্পেইন ভুলবশত ডিলিট করে দিয়ে থাকেন বা কোনো অ্যাড সাইট বা কোনো অ্যাডস যদি ভুলবশত ডিলিট করে দিয়ে থাকেন, তাহলে আপনি চাইলেই এটিকে খুব সহজে পুনরুদ্ধার করতে পারবেন ভিডিওতে দেখানো প্রসেস অবলম্বন করে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। চ্যানেলে প্রচুর পরিমাণে ফেসবুক মার্কেটিং রিলেটেড ভিডিও রয়েছে। আপনি নতুন দর্শক হয়ে থাকলে অনুরোধ করবো চ্যানেলটি ঘুরে আসুন, হয়তোবা এখান থেকে অনেক ভিডিও আপনার জন্য হেল্পফুল হতে পারে। আপনি নতুন দর্শক হয়ে থাকলে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিতে, তাহলে পরবর্তীতে যে কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much.